বন্ধুরা, একটা প্যানে আধা কাপ তেল দিব, কিছু গোটা গরম মশলা ছেড়ে আধা কাপ পেঁয়াজ দিব, দিয়ে একটু ভাজবো। আদা রসুন পেস্ট দিব, বাদাম পোস্তদানা পেস্ট দিয়ে একটু ভাজবো, পরিমাণ মতো লবণ দিব। এখানে ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, একটু টেস্টিং সল্ট, স্বাদ বাড়ানোর জন্য চিনি আছে, এটা এর মধ্যে দিয়ে মুরগিটাকে কষাবো। 1 টেবিল চামচ টমেটো সসও দিয়ে দিব। 1 কাপ দুধ দিয়ে সিদ্ধ করে নিব। পানি শুকিয়ে গেছে, এর মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এটাকে ঠান্ডা করে নিব। ডিম ফেটিয়ে রেখেছি একটু লবণ দিয়ে। এখানে বিস্কুটের গুঁড়া, ব্রেড ক্রাম আছে। গোশের মশলাগুলো আমি তুলে নিয়ে ডিমের সাথে মিশিয়ে নিব। এবার চিকেনটাকে বিস্কুটের গুঁড়া মাখিয়ে ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম এর গায়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে নিব। সবগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে এক একটা করে ভেজে তুলে নিব। হয়ে গেল আমার মজাদার বিয়েবাড়ি স্টাইলের চিকেন ফ্রাই।